How sweet, মাশাআল্লাহ, thank you. খুব আমি নিজেই খুব ইমোশনাল হয়ে যাচ্ছি দেখে।
এবার শাকিব ও বীরের ছবি দেখে ইমোশনাল হয়ে কাঁদতে কাঁদতে একই বলল বুবলি। প্রিয় ভিউয়ার্স, এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। বুবলিকে এক সাক্ষাৎকারে প্রশ্ন করে যে আপনার প্রিয় মানুষ বা প্রিয় ব্যক্তিকে, বুবলি উত্তরে বলেন, আমার ছেলে শেহজাদ খান বীর আমার সব কিছু, আমার প্রিয় মানুষ আমার একমাত্র ছেলে শেহজাদ খান বীর। উপস্থাপক তারপর বুবলিকে বলে, বীরের পর কে আপনার প্রিয় মানুষ? বুবলি উত্তরে বলে, আমার পরিবার। যেখানে শাকিবের কথা উঠলে বুবলি বলে, শাকিবও আমার পরিবারের মধ্যে একজন। উপস্থাপক এরপর বুবলিকে বলে, আপনার প্রিয় দুই মানুষ এখানে একসাথে করলে আপনার কীরকম লাগবে? বুবলি বলে, কিভাবে সম্ভব? ঠিক তখনই শাকিব বীরের কিছু ছবি মনিটরে আসে, যা দেখে আবেগে আপ্লুত হয়ে পড়ে বুবলি। বুবলি ইমোশনাল হয়ে বলে, বীরের জন্য আমরা একসাথে এমন পিকচার তুলেছি, বীর আমাদের একসাথে দেখে অনেক বেশি খুশি হয়। সেদিন বীর অনেক বেশি খুশি হয়েছিল। প্রিয় ভিউয়ার্স, বুবলির এই কথাগুলো আপনাদের কাছে কীরকম লাগলো সেটা জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে।